আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তিন বেডরুমের একটা ডিজাইন দেখাবো, যার দৈর্ঘ্য লাগবে হচ্ছে তেত্রিশ ফিট এবং পাশে লাগবে হচ্ছে আঠাশ ফিট। হলে আপনারা তিন বেডরুমের একটা ছোট্ট স্পেসের ডিজাইন করতে পারবেন। এখানে আপনার অ্যাটাচ টয়লেট থাকবে একটা বেডরুমের সাথে এবং একটা কিচেন থাকবে, একটা ড্রয়িং ডাইনিং মতন স্পেস থাকবে খুবই ছোটো স্পেসে, এবং এক পাশে সিঁড়ি দিয়ে তিন বেডরুমের একটা বাড়ির ডিজাইন। এই বেডরুম টুতে বারো ফিট বা এগারো ফিটের একটা বেডরুম টু থাকবে এবং কি এটার সাথে বারান্দাও অ্যাড করতে পারবেন। যেহেতু গ্রামের বাড়ি, বারান্দা চাইলে করতে পারেন, না চাইলে নাই, তবে বারান্দা দিলে কি একটু সৌন্দর্য বা বৃদ্ধি পেল আর কি। তো ছোটো একটি ডাইনিং স্পেস, ছোটো একটা লিভিং স্পেসের সমন্বয়ে এই বেডরুমগুলো করা হবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে একটা কিচেন আছে, সামনে এন্ট্রিতে ঢোকার পরে ডাইনিং এবং লিভিং স্পেস, তারপরে আমার একটা কমন টয়লেট আছে এবং এই পাশের রুমে একটা গেস্ট রুম বা ছোটো স্পেসে বেডরুম থ্রি আছে, এগারো ফিট পাঁচ বা এগারো ফিট পাঁচে। তো এইভাবে আপনার একটা তিন বেডরুমের একটা ডিজাইন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন।